Hello guys, good morning সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো মামন দেবেন 15 ব্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা নিও। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি। অনেক দিন ভাবি রোজ দিন ভিডিও আপলোড করবো, কিন্তু কোনো মতে হয় না আমার। তো আজকে অনেক দিন পর পর ভিডিও আপলোড করছি। তো প্লিজ আমার ভিডিওটি ফুল অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে এটা কোনো ডেইলি ব্লগ নেই, এটা আজকে তোমার সাথে একটা কী বলবো ইয়াম্মি টেস্টি আচার নিয়ে এসেছি। কি বলো তো, জলপাইয়ের আচার। কে খেতে ভালোবাসো বলো তো, কমেন্ট করে জানিও। কে কে আমার মতো আচার খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো অনেকটাই ভালো লাগে আচার খেতে। যেহেতু শীতকাল, জলপাই, হ্যাঁ এখন জলপাই বড়ই সব কিছু পাবে তোমরা। বইটা অনেকটা লেট হবে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো জলপাই তো এসে পড়েছে, জলপাই যখন শেষই হয়ে যাচ্ছে। তো আমি এখনও আচারটা বানিয়ে নিই। তো ভাবলাম আজকে একটু জলপাই আচার বানাই। অল্প পরিমাণে জলপাই নিয়ে এসেছি। তোমার দাদা ভাই আচার খেতে অনেকটা ভালোবাসে, তার জন্য। তো আজকে দেখো আমি কী করে জলপাই আচারটা বানিয়ে থাকি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগে। ভিডিওটি ফুল এন্ড অবধি দেখো, স্কিপ না করে। তো আমি কি করে টক ঝাল মিষ্টি জলপাই আচার বানাই দেখো। তো প্রথমত জলপাইটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর হলুদ আর লবণ দিয়ে ভালো করে সে বয়েল করে নেবে। বয়েল করে নেওয়ার পর ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর জলপাইটা একটা ভাজা মশলা রেডি করো। ভাজা মশলা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে ছিল না আমার কাছে, তোমরা গোটা ধনে দেবে, মিঠা জিরা, কালো জিরে, মেথি, জোয়ান দিয়েছি আমি। দিয়ে ভালো করে শুকনো কলায় ভেজে নেবে। যখন একটা ভাজা যখন গন্ধ বের হবে না তখন ভালো করে ভেজে নেবে। আর এদিকে দেখো জলপাই ঠান্ডা হয়ে গেছে। তোমরা হাত ইউজ করবে না, একটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেবে। যদি কিন্তু অসুবিধা হয় তা পটেটোর যে মেশাতে থাকে ওটা দিয়ে তোমরা ম্যাশ করে নেবে। ম্যাশ করে নেওয়ার পর আচ্ছা তোমরা সবাই জানো সর্ষের তেল দিয়ে বানাতে, সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবে। গরম করে নেওয়ার পর শুকনো লঙ্কা ফোড়ন দেবে। আর তোমাদের যদি পাঁচ ফোড়ন ফোড়ন দেবে, আমার কাছে পাঁচ ফোড়ন নেই, তার জন্য আমি গোটা জিরে ফোড়ন দিচ্ছি। তো ভাজার গন্ধ যখন বের হয়ে যাবে তো জলপাইটা যে ভালো করে ম্যাশ করে রেখেছো ওটা দিয়ে দেবে। আর গ্যাসের আঁচটা কম করে নেবে, নাহলে আচারটা পুড়ে যেতে পারে। তো আমি আচারটা গুড় দিয়ে করব। যত যত পরিমাণ তুমি জলপাইটা নেবে তত পরিমাণে গুড় নেবে। গুড়টা পাক করবে না, গুড়টা ভালো করে গ্রেট করে নেবে।
অনেকদিন ভাবছি, তোমার রোজ দিন ভাবি আমি তোমার সাথে ভিডিও আপলোড করবো, কিন্তু কোনো মতে কিছুতেই হয় না ভিডিও আপলোড করা, তোমাদের সাথে এডিটই কমপ্লিট করা হয় না, কি বলবো তোমাদেরকে। তো আজকে অনেক দিন হয় তোমার সাথে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, তোমাদেরকে ভিডিও আচারটা বানিয়েছি, তোমাদেরকে ভিডিও আপলোড করি কী করে আমি টক ঝাল মিষ্টি জলপাই আচার বানিয়ে থাকি। তো অল্প পরিমাণে বানাচ্ছি, তোমার দাদাভাই যেহেতু টক খেতে অনেকটা ভালোবাসে তার জন্য অল্প পরিমাণে বানাবো, বেশি বানিয়ে লাভ নেই, যেন কী বলবো কখনো কখনো ভুলে যায়, থেকে যায় আচারটা, যেহেতু ভিনেগার ইউজ করবো না তার জন্য আমি তো ভালো করে জলপাইটা ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতন হলুদ, যেরকম ধনে গোটা ধনে ছিল না তার জন্য গোটা ধনে নিয়েছি, আর নুন লবণ নিয়েছি। আমাদের লবণ বলে কেউ কেউ নুনও বলে থাকে। তো হলুদ ধনে গুঁড়ো আর লবণটা দিয়ে ভালো করে আচার জলপাইটাকে ভালো করে মিক্স করে নেব। যে যে আমার ভিডিও দেখো তোমরা জানো আমার সোনামা একটু ছোটো, তার জন্য ওকে টাইম দিতে হয়। এখন শীতকাল যেহেতু সময়টা কীভাবে চলে যায় বুঝতে পারি না সকাল থেকে। তো ভিডিও করে থাকি, কী বলবো, ভিডিও করে থাকি, কিন্তু এটা এডিটিং করাটা আমার কমপ্লিট হয় না, তার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়, যতটুকু পারি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করি আমি। সোনামা এখন ছোটো আছে, তাদের একটু বড় হয়ে যায় তখন রোজ ভিডিও আপলোড করবো। অনেকটা ইচ্ছা, মানে ভালো লাগে ভিডিও আপলোড না করে ভালো লাগে না। তো দেখো গুড়টা যে গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কম করে রাখবে, স্টিম বাড়াবে না, নাহলে পুড়ে যেতে পারে। যেহেতু তোমরা এখানে জল ইউজ করবে না তার জন্য পুড়ে যেতে পারে।
কি করে মিশে কি করে?
দেখো গুড়টা দেওয়ার পর কি সুন্দর কালারটা এসে পড়েছে। আমার মতন কে কে
পাপা,
আচার খেতে ভালোবাসো?
মিস কি করে?
তো 5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করবে জলপাইটা, আচারটা ভালো করে 5 মিনিট পর আচারটা ভালো করে নাড়াচাড়া করবে যাতে নিচে লেগে না যায়, যাতে পুড়ে না যায়। তারপর যে ভাজা মশলাটা যে রেখে গুঁড়ো করেছো, তোমরা চাইলে আমি মিক্সি গ্রাইন্ডার ছিল ওটা পেস্ট করে নিয়েছি, আর তোমরা যে শিলপাটাটা পেস্ট করতে পারো, বেশি গুঁড়ো করবে না, হালকা হালকা দাঁত দেওয়া রাখবে। আর আমি এখানে বেশি ঝাল দিইনি, হালকা চার পাঁচটাই শুকনো লঙ্কা দিয়েছিলাম। তোমরা চাইলে ঝালের পরিমাণটা বাড়াতে পারো। আর যতটুকু মশলা নিয়েছি এতটুকু লাগেনি, যেহেতু আমার অল্প পরিমাণ আচার, তার জন্য এক চামচ গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো করে এটাতে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে যাতে পুড়ে না যায়। তো দেখো আমার অলমোস্ট কেমন আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। বেশি সময় লাগে, অল্প সময়েই আমার আচার কমপ্লিট বানানো।
আর ভিডিওটি ফুল এন্ড অবধি দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমার ঘরে ট্রাই করো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা জলপাই আচার টক ঝাল মিষ্টি আছে জলপাই আচার। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্লিজ আমার ভিডিওটি তোমার ফ্রেন্ড রিলেটিভের সাথে শেয়ার করো, ভালো লাগবে। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে, আবার দেখা হচ্ছে।